চলতেছে হাটিপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির ভোট। ভোটার সংখ্যা খুবই কম, বৃষ্টির কারণে অনেক ব্যাঘাত ঘটছে। এতক্ষণ এদিক দিয়ে অনেক ভরপুর ভোটার ছিল, এখন বৃষ্টির কারণে অনেক লোক আসতে পারে নাই, হয়তো বা পরবর্তীতে আসতে পারে। এই যে কোনো লোকজন নাই, ভোটার নাই। 4টা পর্যন্ত সবাই অপেক্ষা করতে হবে। এইসব দলের কর্মীরা দাঁড়ায় আছে, দেখি ভোট কেমন চলতেছে। কি কেমন ভোটের অবস্থা কেমন বলেন?
ইনশাল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই?
আমার আশাবাদী 4 নম্বর ইনশাল্লাহ বিপুল ভোটে আমি জয় হবো ইনশাল্লাহ।
কোনো ঝামেলা হয় না? সুস্থ হইতেছে?
কোনো ঝামেলা নেই, সুষ্ঠু মত হয়েছে ইনশাল্লাহ।
কি অবস্থা ভোটের, কি খবর? এই একজন আমাদের প্রার্থী, বলেন।
আমি তোমার মন্তব্য করবো না এখন এই মুহূর্তে।
না না, আরে ভোটের পরিবেশটা বলেন।
ভোটের পরিবেশ অনেক শান্ত।
হ্যাঁ,
এই কি বলবো, আমি আইলে গেছি আর কি।
মানে কোনো গ্যাঞ্জাম, কোনো ঝামেলা টামেলা কিছু হয় নাই না?
না, কোনো ঝামেলা নাই, সুষ্ঠু হইতেছে ইনশাআল্লাহ।
সুস্থ হইতেছে? এই যে এদিকে আছে আরেক প্রার্থী, বলেন ভোট কেমন হইতেছে?
সুস্থ হইতেছে ভোট, না না কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, খুব নিরিবিলি শান্তশিষ্ট হইতেছে না? ঠিক আছে, ভোটের পরিবেশ খুবই ভালো। প্রার্থীরা নিজেই বলল তারা ভোটে ঈদ দেখে খুবই সন্তুষ্ট, এই জন্য ভোট দিয়ে আসলো।
ভালো হয়েছে, বদনাম করে গেছে, ভালো হয়েছে, নির্বাচন ভালো।
সবাই মিলেমিশে ভোট দিতেছে, কোনো গ্যাঞ্জাম নাই।